তো সেদিন আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম হার্ডিঞ্জ ব্রিজ, আর বউকে পরাইছিলাম আমার দেওয়া সেই সুন্দর বেনারসিটা। আর দেখো এখানে এসে আমরা এত মজা করছি যেটা বলার মতো না, ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই তো এই দেখো একদিকে আমার আত্মীয় স্বজন মানে সাঙ্গপাঙ্গকে আমি রেডি টেডি করাই নিয়ে এখানে রাস্তায় আসি ওয়েট করতেছিলাম গাড়ির জন্য। যে একটা গাড়ি পেলেই সবাই মিলে গাড়িতে উঠে চলে যাবো হার্ডিঞ্জ ব্রিজে ঘুরতে। আর এখানে সবাইরে বলতেছিলাম একটু করে হাই দে তো। তো অল্প কিছুক্ষণ ওয়েট করার পরেই আমরা একটা অটো পেয়ে গেলাম। আর অটোর মধ্যে উঠে দেখো আমার মেয়ে ঢুলতেছিল ঘুমেই, তার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল আর সে তার নানুর কোলেই দেখো ঝিমোচ্ছিল। আসলে তখন ছিল তার ঘুমের টাইম, আর তাকে আমরা রেডি করাই নিয়ে গাড়িতে উঠে পড়ছি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে। আর গাড়ির মধ্যেই সে ঘুমাই গিয়েছিল যাইতে যাইতেই। আর এইদিকে দেখো আমাদের পিচ্চি ছোট দুই বোন, মানে তাদের অবস্থা দেখেও মনে হচ্ছিল যে ওদেরও মনে হয় খুব ঘুম পাইছে। তো যাই হোক, অবশেষে আমরা পেয়ে গেলাম হার্ডিঞ্জ ব্রিজ। আর এইটুকু নামার সময় বাপরে বাপ, মনে হচ্ছিল যে আমরা পাহাড় থেকে নিচে নামতেছি, এরকম অবস্থা। আর এই তো আমার ছোট ভাই, সে ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পিছনে ব্যাকগ্রাউন্ড রেখে ছবি তুলতেছিল, আর আমার ক্যামেরাম্যান তার মেয়েকে নিয়ে ঘুরতেই ব্যস্ত। এখানে আমি কি যেভাবে এত জোরে হাসা দিয়েছি আল্লাহ, আমি আমার আর এখন মনে নাই কীভাবে হাসছিলাম। আর এখানে দেখো তারা সামনে গরুর হাগু মানে গোবর রাখি পিছনে তারা সেলফি তুলতেছিল। দেখো তারা কিন্তু কাপল, হাজব্যান্ড ওয়াইফ, ছোট্ট পিচ্ছি, কিন্তু দেখো অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর আজকে কিন্তু বউকে বেনারসি পরে একদম নতুন বউ নতুন বউই মনে হচ্ছিল, তাই না বলো? আর এই তো এই দেখো এইদিকে আমি একা একা ঘুরে বেড়াচ্ছি। আমি যে এই জায়গায় আসলে নিজের মতো একদম স্বাধীনতা পাওয়া যায়, মনে হয় যে চারিদিক ঘুরে বেড়াই, একদম পাখির মতো উড়ে বেড়াই এরকমটা। আর এখানে তো আমি নিজেকে পাখিই বানাই ফেলছি। দেখো কত যে আনন্দ করে আমি ছুটে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। এই ভিডিও ক্লিপটা তোমরা পরে দেখো যে আসলে এখানে কি ঘটছিল। আল্লাহ, এখন তো আমার মনে পড়লেই হাসি আসে, যতবার আমি ভিডিওটা দেখি ততবারই হাসতে থাকি। আর এই ভিডিওর ক্যামেরাম্যান কিন্তু তোমাদের ভাইয়া, মানে আমার হাজব্যান্ড, সে কিন্তু আমাকে সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল, আবার অফ ক্যামেরায় বলতেছিল এত ঢং না করলে কি হয়। তো আমিও ভাবলাম যে ঢং আমি তাইলে একা একা করবো কেন, তোমাকে সাথে নিয়েই করব। ঢং করলে যদি মানুষ খারাপ বলে তাহলে তুমিও সাথে থাকো, তোমাকে সাথে নিয়ে ঢং করি আর দুজনেই মানুষের কাছে খারাপ হই। আর যদিও কিন্তু আমি তোমাদের ভাইয়াকে তুমি না আপনি করেই বলি, এখানে শুধু তোমাদেরকে বললাম আর কি। আমি এই মানুষটার সাথে থাকলে কখনো বোরিং হই না, সবসময় হাসি খুশি থাকি। আর যদিও কখনো হাসি খুশি নাও থাকি কোনো কারণে, আর এই মানুষটা তো একদম অস্থির হয়ে যায়, আমি কেন হাসি খুশি নাই, কেন হাসতেছি না, কেন চুপচাপ আছি। সে যতক্ষণ না আমাকে হাসাবে এতক্ষণ সে স্বস্তি পায় না, যার কারণে আমি এই মানুষটাকে এত বেশি ভালোবাসি। আর এই পদ্মা নদীর পাড়ে আসলে আমি নিজেকে নিয়ে যে কত কি ভাবি, নিজের ফেলে আসা দিনগুলো মনে পড়ে যায়, আর নিজেকে অনেক বড় বড় মনে হয়, আর মনটা একদম শান্ত স্থির হয়ে যায়, একদম একটা ভালো লাগা কাজ করে, অনেক ভালো লাগে এখানে আসলে আমার। আর দেখো এখানে এসে আমরা এত সময় কাটাইছি, এত এনজয় করছি, আমার মেয়ে কোনো কিচ্ছু দেখেনি, সে কোনো কিছু এনজয় করেনি, সে পুরোটা সময় ঘুমেছিল। এতক্ষণ ছিল তার নানুর কোলে, মানে আমার ছোটো ফুপির কোলে। তারপরে আমি ভাবলাম যে অনেকক্ষণ মেয়েকে কোলে নেই নাই, তারপরে এই তো মেয়েকে কোলে নিয়ে নিলাম। আসলে সব কিছুর ঊর্ধ্বে তো এখন আমি মা, তাই না? মেয়েকে অনেক মিস করতেছিলাম, তাই কোলে নিয়েই হাঁটাহাঁটি করতেছিলাম। তারপরে তোমাদের ভাইয়া বললো যে তুমি একটু ছবি তুলো, তোমাকে আলাদা করে একটু ছবি তুলে দিই। তখন মেয়ে মেয়েকে আমার ছোট বোনের কাছে দিয়ে আমরা ছবি তুলতে তুলতে দেখি যে আমার আম্মা জান উঠে গেছে ঘুম থেকে। এই তো দেখো একদম লাস্ট মোমেন্টে এসে সে উঠে গেছে। আর এদিকে বউয়েরা দেখতেছিল তারা যে ছবিগুলো উঠছে সেগুলো কেমন হয়েছে। আর তোমরা আজকে জানাও তো আমাদের বউকে কেমন লাগতেছিল। মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগতেছিল আজকে বেনারসিটা পরে।